অনভ্যস্ত জায়গা থেকে twelfth ম্যানের লাইভ, এই লাইভটা খুব ইম্পর্টেন্ট। সেই কারণে আমি মনে করলাম যে আমি যেখানে এই মুহূর্তে যেখানেই আছি সেখান থেকে আপনাদের সঙ্গে লাইভটা করে নেওয়াটা জরুরি। আমি এই বৃষ্টি ভেজা দুপুরে আপনাদেরকে এইটুকু জানাতে পারি যে আজকে সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেই রায়দান কমপ্লিট হয়নি, কিন্তু সেই সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে, যে আর্গুমেন্ট হয়েছে দুই পক্ষের তরফ থেকে এবং জাজ যেভাবে পুরো জিনিসটা পারসিভ করেছেন এবং শেষেও যে ঘোষণাটা উনি করেছেন সেটা ভারতীয় ফুটবলের পক্ষে অত্যন্ত আশাব্যঞ্জক। এবং আমরা যেটা আশা করছিলাম, রিলায়েন্স এফএসডিএল তাদের স্টান্সটাও সুপ্রিম কোর্টে কিন্তু আজকে ওই রকমই ছিল। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে সেই স্টান্সটার কারণে আমাদের আমরা এটা পরিষ্কার করে আপনাদের জানিয়ে দিচ্ছি যে সুপ্রিম কোর্ট আগামী আঠাশ তারিখ আঠাশ তারিখে, আমি রাস্তায় আছি, একটু সাউন্ডের প্রবলেম হবে আপনাদের জানি, কিন্তু প্লিজ সেটা একটু ইয়ে করে নেবেন, একটু বেয়ার করে নেবেন। অন্যান্য বিষয়ে কথা সেগুলো সব রাতে হবে, আমরা রাতে আসছি, আপনারা দেখেছেন আমাদের পোস্ট। সেই সুপ্রিম কোর্ট আঠাশ তারিখ ফাইনাল জাজমেন্ট দেবে এবং ফাইনাল জাজমেন্ট দেওয়ার আগে কিন্তু তিনি তিনি দুই পক্ষকেই বলেছেন যে আপনারা একটা অ্যামিকেবল জায়গায় আসুন, যে আপনারা দুজনেই কাজটা নিয়ে যেতে চান, এগিয়ে নিয়ে যেতে চান। এবং সেই জায়গা থেকে এক্সটেনশনটার জন্য এফএসডিএল বলেছিল যে আমরা এক্সটেনশন করতেই পারি, কিন্তু আমাদের একটা অন্তত এই নিশ্চয়তা দেওয়া হোক যে আমরা তারপরে একটা লং টার্ম এগ্রিমেন্ট করব। আর এআইএফএফ এর তরফ থেকে এটা জানানো হয়েছে যে যে লং টার্ম এগ্রিমেন্ট যখন হবে তখন তো আলোচনা করেই হবে, কিন্তু এক্সটেনশনটা করা হোক, এটা তো আইন মানে এই এই আইনের মধ্যেই পড়ে, তো এক্সটেনশনটা করে নেওয়া হোক। তো সেটা দুই পক্ষের তরফে এবং রিলায়েন্স এফএসডিএল যথেষ্ট ইতিবাচক ছিলেন এবং তাদের কথাবার্তায়, তাদের আইনজীবীর কথাবার্তায় যে তারা এটা কন্টিনিউ করতে চান। তারা চারশো কোটি টাকার কাছাকাছি লস করেছেন, কিন্তু তা সত্ত্বেও তারা ইনভেস্ট করতে চান ভারতীয় ফুটবলে। সেই জন্য জিনিসটা অত্যন্ত পজিটিভ আকারে নোটে শেষ হয়। একত্রিশ তারিখ জাজ ডেট দিচ্ছিলেন, কিন্তু সেই ডেটটা দুই পক্ষের আইনজীবীরাই, মানে বিশেষ করে এফ এফ এর পক্ষের আইনজীবীও বলেন যে এখানে একত্রিশ তারিখে ডেট দিলে অনেক যেটা যেটা আমাদের মূল জায়গা প্লেয়ারদের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা কিন্তু অ্যাটস্টেক হয়ে যাবে, কারণ ওই দিনকেই লাস্ট উইন্ডোর ডেট, প্লেয়ার কেনা বেচা কিন্তু করা যাবে না। তো জাজ সেটা শুনে সঙ্গে সঙ্গে ডেট চেঞ্জ করে আঠাশ তারিখ ডেট দেন এবং সেই আঠাশ তারিখেই কিন্তু ফাইনাল জাজমেন্টটা হবে এবং জাজমেন্টটা এরকমই আসবে, আমাদের ধারণা ইন্ডিয়ান ফুটবলের জন্য অত্যন্ত পজিটিভ হবে এবং সেটা এক্সটেনশন হয়ে আইএসএল অ্যানাউন্সমেন্টও খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। এই এইটাই আমাদের বার্তা সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং জাজ মজা করে এফএসডিএল এর আইনজীবীর কাছ থেকে লাঞ্চ চেয়েছেন প্লেয়ারদেরকেও লাঞ্চ লাঞ্চ খাওয়ানোর জন্য এবং মজার ছলে, সবটাই মজার ছলে। তো সেটা একটা পজিটিভ সাইন যে একটা পজিটিভ জাজমেন্ট কিন্তু আসতে চলেছে এবং দুই পক্ষই সেটা মাঝখানে শুনে এই স্টেলমেট দশাটাকে কিন্তু কাটিয়ে দিতে পারবে বলে আমাদের মনে হয়। এটাই আমাদের বক্তব্য ছিল, এটাই আমরা জানিয়ে দিলাম। যার যা প্রশ্ন, অনেক প্রশ্ন দেখতে পাচ্ছি, সেই প্রশ্নের সব উত্তর আসবে। আমরা আসছি, একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে রাত্রি পর্যন্ত আমাদের এই আপডেটটার জন্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি এখন।